এই যে পায়ে গেছে, এই যে পায়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, পোকাটা মারা যাবে, পাতাটা খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক দেখতে পাচ্ছেন কি উদ্দেশ্যে ভিডিও করবো আজকে। আজকে আছে যে সবজি মুখী বলে বা কচুর মুখী বলে, অনেকে গ্রাম ভাষায় সবজি বলে, যেটা হচ্ছে কচুর মুখী। এটা অবশ্য গতকাল মাটি দিয়ে বেঁধে দিছি, দেখতে পাচ্ছেন মাটি দিয়ে বেঁধে দিছি। মাটি দিয়ে বেঁধে দেওয়া অবস্থায় আমি অনেক লক্ষ্য করলাম যে আমার এই ক্ষেতটা অনেক পোকা আক্রমণ করছে, ছিদ্রকারী পোকা। অনেকে গ্রামের ভাষায় ডোরা পোকা বলে, আর অনেকে বলে যে ছিদ্রকারী পোকা। তো পোকাটা অবশ্য কী পোকা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পোকাটা দেখার চেষ্টা করব। গতকাল অনেকগুলো পোকা বের করছি, বের করে পলির মধ্যে রাখছিলাম। তো অবশ্যই ভিডিওটা একটু টেনে দেখবেন না, সাথে সাথে থাকার চেষ্টা করবেন, আমি অবশ্য দেখাবো। এটার একটা ই লাগে। এই পোকাটা অনেক ইয়ার মাঝখানে থাকে দিনের মধ্যে, রাত্রের মধ্যে এরা উঠে খাবার সংগ্রহ করে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা পাতাটা খেয়ে ফেলছে, এই যে পাতাটা খেয়ে ফেলছে। এই পাতাটাও খেয়ে নিছে। এটা দেখবো, দেখার চেষ্টা করব কোথাও কোন জায়গায় আছে। এই যে পাতাটাও খেয়ে নিছে। এগুলো অবশ্য কচু, কচুর পাতা অবশ্যই এমনিতেই মুখে দিলে খুবই লাগে, খারাপ লাগে। দর্শক অবশ্যই পেলে অবশ্যই দেখাবো। আর বিশেষ করে আপনারা ক্ষেতের মধ্যে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, যে কোনো ক্ষেত ফসল করবেন অবশ্যই প্রত্যেক দিন আসার চেষ্টা করবেন, নাহলে একদিন পর পর আসার চেষ্টা করবেন। একদিন পর পর আসার চেষ্টা করলে আপনারা দেখবেন যে কি ক্ষেতের কি অবস্থা, দেখতে হবে। অবশ্যই দেখতে হয়, ডিউটি করতে হয়, অবশ্যই ক্ষেত করতে গেলে অবশ্যই ডিউটি করতে হবে।
যেহেতু মাটি দিছি ভরে গেছে, তারপরও দেখার চেষ্টা করবো, অবশ্যই পাবো। এই যে পাওয়া গেছে, এই যে পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন দর্শক পোকাটা। পোকাটা এখন মানে যে কিছুই বুঝে না, এই পোকাটা কালো হয়ে গেছে। এই পোকাটাই এই পাতার সাথে যখন খাবে, যখন পাতাটা একবারে ইয়ে হবে, সবুজ হবে। এই পোকাটা মারার জন্য ওষুধ ব্যবহার করব, সেটা হচ্ছে এমা গ্রীণ কোম্পানির। এই ভিডিওতে পাবেন কিভাবে পরিমাণ ব্যবহার করবেন এবং কীভাবে ইউজ করবেন, সেটা অবশ্যই এই ভিডিওর মধ্যে পাবেন। শুধু এই কচু ক্ষেত না, হ্যাঁ কচু ক্ষেত না, ভুট্টা খেতে যে পোকাটার আক্রমণ, সেই পোকাটাই এসে কচু খেতে ধরছে। তো অবশ্যই এই পোকাগুলো দমন করার জন্য এটা অবশ্যই মেরে ফেললাম। এই দেখুন কী অবস্থা হয়েছে হাতের মধ্যে, আরও আছে কিনা দেখি। এটা অবশ্যই আস্তে আস্তে এটা খেয়ে ফেলতো পাতাটা। এটা দেখা খুব কষ্টকর বা পাওয়াটা খুব কষ্টকর। এই যে গাছগুলো খেয়ে শেষ করছে, এই যে পাতাগুলো একবারে খেয়ে ফেলছে। এই জায়গায় এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, দাও, বেরো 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 বেরো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই পোকাটা এই খাওয়া শুরু করছে, খাইতে খাইতে এই গাছটার অবস্থা করছে কি দেখছেন কি করছে। এই গাছটা খাইতে খাইতে এই গাছটা ক্ষেতটা আমার ধ্বংস করে ফেলবো। এটা বেশি দিন হয় না গাড়া হয়েছে, ধান পাতাগুলো কি অবস্থা করছে, ক্ষেতগুলোর পাতাগুলো নষ্ট করেছে।
পাতাটা দেখছেন কি করছে, একবার ঝাঁঝরা করছে খেয়ে। তো ওষুধ দেওয়ার সময় ভালো করে খেয়াল করবেন, বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আজকে ওষুধ দেবো, আগামী সপ্তাহ ওষুধ দুইবার ওষুধ দিতে হবে। এটা হচ্ছে ওষুধের দেওয়ার শিডিউল পালন করতে হবে। যদি একবার দিয়ে দেন তাহলে আর কাজ করবে না। তো অবশ্যই মেরে ফেললাম। আর ওষুধ কীভাবে দেবেন সেটা অবশ্যই আমি দেখাবো। এই ক্ষেতটা অবশ্য এই গাছগুলো কিছু কিছু গাছ মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আর যে গাছগুলো ছোট আছে সেগুলোরে আক্রমণ শুরু করছে, আর যেগুলো বড় আছে সেগুলো অবশ্য আক্রমণ করতে পারে নাই। এখন আক্রমণ শুরু করছে। আর পাশে আছে ওটা বড় বড় হয়ে গেছে, ওটা আক্রমণ এখনো শুরু করে নাই। তো কীভাবে ওষুধটা দেবো অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবেন। দর্শক, এই চারু এমাগ্রিন কোম্পানির, আর এটা হচ্ছে টাটা হচ্ছে এমাগ্রিন কোম্পানি। এটা কিভাবে মিশাবেন পানির সাথে অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। কারণ কীভাবে মিশাবেন, এটা লাগবে প্রথমে একটা সিরিজ, ইঞ্জেকশন সিরিজ 50 ml, আর লাগবে গ্রাম, এটা কিন্তু এক গ্রাম ধরে। তার সাথে একটা সিজার লাগবে কাটার জন্য, যেহেতু আমাদের আগে কাটা ছিল। এটা ইউজ করার নিয়ম হচ্ছে, এটা যেহেতু আমার এই ড্রামে 18 লিটার পানি ধরে, 18 লিটার পানির সাথে আমার 10 ml দিতে হবে। এটা পানিটা পরে দেব, আগে দেব ওষুধ। যেহেতু আমার এই ওষুধটা আগে ব্যবহার হয়েছিল, খেতে দেওয়া হয়েছিল, এই জন্য ওষুধের পরিমাণটা কম। তো ইনশাআল্লাহ হয়ে যাবে। পুরোপুরি 10 ml দিয়ে দিলাম। আর চারু হচ্ছে 50 গ্রাম, এটা 15 গ্রাম করে দেব, আর 18 লিটার পানির সাথে। এই প্যাকেটটা আমার কাটা ছিল, আগে ব্যবহার করছিলাম।
দর্শক পুরোটা লাগবে, 15 গ্রাম পুরোটাই আছে। শেষ করে দিলাম। এখন এটা রেখে দেব, পানি সরাসরি দিয়ে দিব। এরকম গোড়ায় দেওয়ার চেষ্টা করবে। গোড়া দিলে, এই যে গোড়া দিলে ওরা মারা যাবে, পাতাটা খেয়ে ফেলবে, এটা মারা যাবে। এই পাতার মধ্যে ঢুকে দিবেন। এরকম পাতার মধ্যে ঢুকে দিবেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।